হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তেমন করলে কিন্তু হবে না, আমার ভিডিওটাও দেখতে হবে, চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে। আজকে তোমাদের যে এমন একটি ক্রিমের কথা বলবো, সেই ক্রিমটা হচ্ছে মাত্র কয়েকদিনে পুরো মুখের সমস্ত কালো দাগ দূর করার ক্রিম, ঠিক আছে? সেটি কি বলতো, আমার হচ্ছে মুখের মধ্যে এই যে বসন্ত হয়েছিল, তো জল বসন্ত, মুখের মধ্যে প্রচন্ড কালো দাগ হয়েছে, তো তার জন্য সেই ভেবে আমি কিনে নিয়ে এসেছি। কিন্তু সবাই বলছে যে এখন ক্রিমটা ব্যবহার করো না, পরে ব্যবহার করো কদিন, তাই জন্য। আর ক্রিমটা হচ্ছে এমনি এইসব বাদে যাদের মুখে কালো দাগ হয়েছে, এমনি ফুটেছো বা ব্রণ থেকে কালো দাগ হয়েছে, পুরো সমস্ত কালো দাগ উঠে একদম চকচকে ঝকঝকে ফর্সা হয়ে যাবে, সেই ক্রিমটি আজ তোমাদের আমি দেখাবো, বলবো। অবশ্যই তোমরা কিনো, কিনে ব্যবহার করো, তোমরা দেখতে পাবে নিজেদের রেজাল্টটা কত সুন্দর আসছে। চলো তোমাদের দেখিয়ে দিই বেশি কথা না বলে। এই যে বন্ধুরা ক্রিমটা দেখো, দেখতে পাচ্ছ ক্রিমটা সবাই? ক্রিমটা দেখো, দেখেছো ক্রিমটা? এই ক্রিমটার কথা আমি বলছি, সব দেখাচ্ছি তারপরে। এই ক্রিমটা হচ্ছে লোটাসের ক্রিম, লোটাস হার্বাল কোম্পানি যেন কতটাই ভালো। লোটাস হার্বাল কোম্পানি প্রচন্ড ভালো স্কিনের, আমি তো প্রায় সবই লোটাসেরই ব্যবহার করি। তো এটাও আমি নিয়ে এসেছিলাম মুখের দাগটা তোলার জন্য। তো সবাই বললো এগুলো জল বসন্ত হয়েছে, মাত্র কয়েকদিন হয়েছে, এর ভেতরে দিতে না। কিন্তু তাছাড়া সমস্ত কালো দাগ দূর করতে প্রচন্ড কার্যকরী এই উপাদান, ঠিক আছে? পেঁপে দেওয়া রয়েছে এর ভেতরে, স্যাফরন দেওয়া রয়েছে, ঠিক আছে? এই ক্রিমটি হচ্ছে মুখটা দু থেকে তিন শেড হলুদ করে দেবে, হলুদ একটা ভাব থাকে যেরকম, হলুদ করে দেবে, স্কিনটা পুরো চকচকে করে দেবে, ফর্সা করে দেবে। যাদের স্কিনটা কালো এবং বিশেষ করে মেছেতা পড়ে গেছে, এখানে এখানে মেছেতার দাগ পড়ে গেছে, তাদের জন্য এই ক্রিমটি প্রচন্ড স্পেশালিস্ট, প্রচন্ড ভালো কালো দাগ দূর করতে এবং মেছেতা দূর করতে প্রচন্ড কার্যকরী ক্রিমটি। চলো তোমাদের দেখিয়ে দিই খুলে ক্রিমটা কেমন দেখতে। তো দেখো তোমরা ক্রিমটি এরকম, ঠিক আছে? সবাই দেখতে পাচ্ছ ক্রিমটা এরকম। আর ক্রিমটার ভেতরটা দেখো, এই যে বললাম পাপায়া আছে যেহেতু, এই যে হলুদ কালারের, আর স্যাফরন দেওয়া আছে এতে, গন্ধটাও প্রচন্ড সুন্দর। তো তোমাদের যাদের মুখে কালো স্পট পড়ে গেছে তারাই ক্রিমটি ব্যবহার করতে পারো। আর আমি দু একদিন ব্যবহার করে ফেলেছিলাম, তো সবাই বললো এটা মানে কদিন হয়েছে মুখের এগুলো এখন দিতে না। যাদের মুখে এমনি কালো দাগ আছে, ব্রণ পিম্পলস খুঁটে পুরো কালো করে ফেলেছো বা মেছেতা পড়ে গেছে, রোদ্দুরে গিয়ে ট্যান পড়ে গেছে, তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারো, প্রচন্ড ভালো বন্ধুরা। এটাতে আমার আর কিছু বলার নেই। আর এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম আছে এর ভেতরে, আর এর প্রাইস আছে হচ্ছে ফোর সেভেন্টি ফাইভ রুপিস, চারশো পঁচাত্তর টাকা। মার্কেটে গেলে ডিসকাউন্ট হয়ে যাবে। আর অ্যাভেলেবেল এই ক্রিমটি প্রচন্ড ভালো, ঠিক আছে? আর ক্রিমটি হচ্ছে যাদের একটু বয়সটা বেশি তারা ব্যবহার করবে, আর যাদের বয়সটা একদমই কম তারা ব্যবহার করতে যেও না, ঠিক আছে? যাদের বয়সটা একটু বেশি তাদের ভালো ফলাফল পাবে ক্রিমটি মেখে, ঠিক আছে বন্ধুরা? এইটুকুনি আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। টাটা।